2023 সালের আইপিএলের নিলাম থেকে সাকিব আল হাসান ও লিটন দাসকে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। দেশের ক্রিকেটের ব্যস্ততার কারণে লিটন দাস আইপিএলে 19 দিন অবস্থান করলেও সাকিব আল হাসান আইপিএল শুরুর আগ মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করেছেন। লিটন অবশ্যই খেলেছেন একটা ম্যাচ, ফ্র্যাঞ্চাইজি থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন সাকিব টুর্নামেন্ট শুরু হওয়ার কদিন আগে। চলতি বছর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আইপিএলের মেগা নিলাম। 2025 সালের আইপিএলকে সামনে রেখে যে মেগা নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই নিলামের আগে ফ্র্যাঞ্চাইজির মালিকরা বৈঠকে বসেছে বিসিসিআই কর্তাদের সঙ্গে। আর সেই বৈঠকে বিসিসিআই কর্তারা মালিকদের কাছ থেকে প্রস্তাব পেয়েছে সেই সমস্ত বিদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করতে যারা কিনা আইপিএল টুর্নামেন্ট শুরু হওয়ার আগে নিজেদের নাম প্রত্যাহার করে। নিলামের শুরুতে নাম দেওয়ার পর কোনো দল তাকে দলে ভেড়ানোর পরে আইপিএল শুরু হওয়ার আগ মুহূর্তে নাম প্রত্যাহার করা ক্রিকেটারকে 2 বছরের নিষেধাজ্ঞা দিতে প্রস্তাব করা হয়েছে। এমনটা করে থাকলে ভবিষ্যতে 2 বছরের নিষেধাজ্ঞা চায় ফ্র্যাঞ্চাইজিগুলো। সেই ক্ষেত্রে সাকিবের জন্য আসতে পারে দুঃসংবাদ।
এদিকে
শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর এমন প্রস্তাবের বিষয়ে জানিয়েছে। তবে কোনো ক্রিকেটার যদি দেশের খেলার জন্য যান, চোট পেয়ে খেলতে না পারেন কিংবা পারিবারিক কারণ দেখিয়ে সমস্যার কারণে সরে যেতে বাধ্য হন, আইপিএলের দলগুলো তাকে ছাড়তে রাজি আছে। কিন্তু তবে কোনো বড় কারণ না দেখিয়ে সরে গেলে শাস্তির আওতায় পড়বেন সেই ক্রিকেটার।